একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধায় ছেলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল তোলা তনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে কনক চ দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি নূতন কালীর নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণী কে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম মোর নাম বলে এই খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়